ও চাচা, চাচা, এদিকে না আসো তো।
ভাতিজা কেমন ডাকা আছে দেখি, হঠাৎ করি কি হলো? কি হয়েছে?
আরে মামা, গাড়ি কিনছি তো। তা মামা কছে, মামা, মুই এনা গাড়ি চলাম।
হ্যাঁ। গাড়ি সম্পর্কে কিছু জানিস?
না, জানো অনেক কিছু।
কি অনেক কিছু জানিস?
চাচা, এটা গাড়ির গিয়ার। চাচা, এই পাশে আইসো, এটা দেখে দাও। এটা ব্রেক।
আমি পারি না, আর পারি।
এটা ব্রেক।
গাড়িটা স্টার্ট দে। এমন ভাবে চাবি দিছিস, আমি তো গাড়ি চালা ভুলি গেছি। এই যে চাবিটা এখানে নিয়ে এইখানে স্টার্ট দেওয়া লাগবে। হ্যাঁ, স্টার্ট দে।
এটা, এটা?
হ্যাঁ, এটা স্টার্ট দে। অত জোরে কেন? আস্তে আস্তে। এই, এইভাবে গাড়ি চালা শিখবো, এইভাবে গাড়ি চালা শিখে আবার কালকে মাঠত আসিস, মাঠত গাড়ি চালা শিখে।
আচ্ছা।